তো বন্ধুরা, আমি গিয়েছিলাম আজকে মিয়ার বাগান। তো কিছু জিনিস আমি হারিয়েছি আর কিছু গুপ্ত জিনিস ভিডিও রেকর্ডিং করেছি। তো আপনারা দেখেন যে কী কী করেছি ভিডিওটায়, সম্পূর্ণ দেখলে এবার বুঝবেন যে কী কী হয়েছে আজ আমার সঙ্গে।
তো বন্ধুরা, আবার যাচ্ছি আমি মাল কিনতে মোটামুটি দুদিন পর। তো আমার যখন টুকটুকি থেকে ক্যারেটগুলো খালি করে রাখি, তখন এই যে দেখতে পাচ্ছেন এইভাবে সাজানো থাকে। তো এই যে পানি হলো পরশু দিনকে, তো পানি হওয়ার কারণে এই যে এই সব গুড়া গালানে মাটি ছিটকে উঠে নোংরা হয়ে গেছে, তো পরিষ্কার করতে হবে এগুলো। তো আমি এখন হাটে যাচ্ছি সকালবেলায়। তো এই যে দেখতে পাচ্ছেন টোটো নিয়ে যাচ্ছি, তো সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, গরমের মধ্যে মাল কিনছি। এই যে দেখছেন জনসংখ্যা, এই যে আমার সেই বন্ধুটা দেখছেন, তো ইও একটা পাইকারি ব্যবসায়িক, তো মাল কিনে। আর চলে এলাম, এই যে আদা, এনাকে 5 কেজি আদা এখানে রাখতে বলেছিলাম। তো দেখি আদাটা হয়েছে গো। আচ্ছা, 5 কেজি আদা রেখেছে আমার জন্য, রাখতে বলেছিলাম, তো আদাটা নিবো এখন। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো দেখতেই পাচ্ছেন হাটের মধ্যে লাস্টের মুহূর্তে, সেই জন্য এই যে এই লাইনটাই দেখছেন, তো সমস্ত মাল অনেক থাকে, তো লাস্টের মুহূর্তে মাল শেষের মুহূর্তে চলে এসেছে, মানে মানুষের অত চাপ নেই বর্তমান। আমি সকালবেলায় যদি আপনাদেরকে একটু দেখাতাম তাহলে ভালো মানুষের চাপ টাপ দেখতে পারতেন। তো আমাকেও তো মাল কিনতে হয়েছে, তো চাপের মধ্যে দেখানোর সময়টা পাচ্ছি না গো। এই যে দেখেন এদিকেও এসছে, তো সাথে থাকেন, দেখতে থাকেন।
তো বন্ধুরা, কি আর বলবো দুঃখের কথা। তো আমার যে গতকালকে একটা ভিডিও দেখাইছিলাম, মানে রিমটা যেটা টুকটুকির রিম হয় সেটা নিয়ে এসেছিলাম আজকে টায়ার আর টিউব একসঙ্গে লাগাবো বলে। তো কি বলবো, তো রিমটা আস্তে আস্তে মানে কোথায় পড়ে গেছে, টুকটুকির টিন ভাঙা আছে, সেজন্য আওয়াজটা বুঝতে পারিনি, শুনতে পাইনি। তো অনেক দূর আসার পর খেয়াল হচ্ছে হঠাৎ যে রিমটা তো তাহলে পড়ে গেছে, তো যেহেতু আর পাওয়া যাবে না, সেজন্য আবার নতুন করে আইলাম ভাঙড়ির দোকানে, সেকেন্ড হ্যান্ড রিম টিম আছে কি কিছু দেখতে। তো এই যে এই ছেলেটাকে দেখছেন, এই হলো একটা গ্যারেজের, মানে কাজ করে একটা গ্যারেজে, তো ওনাকে নিয়ে যাচ্ছি, রিমটা নেব সেই জন্য। তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রিম নিতে এলাম একটা ভাঙড়ির গোডাউনে। তো এসে দেখছি যে এই যে সমস্ত মানে ভাঙড়ি যাবতীয় জিনিস পড়ে রয়েছে। তো এখানটায় শুধু না, এই যে টায়ার ফায়ার, তারপর এই যে দেখছেন একটা গোডাউন, গোডাউনের পর এই যে ভিতরে মাল সব সাজানো। তো আমি নিতে এসেছি, দেখি কোনটা পছন্দ হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই বর্তমান আমি এই যে রিমটা কিনলাম, তারপর এই যে সেকেন্ড হ্যান্ড একটা টায়ারও নিলাম, তারপর টিউব তো গতকালকে কিনেছি। তো এটাকে পুরো কমপ্লিট করে বাতাস ফাতাস দিয়ে আমি এখন নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এই যে সমস্ত সবজি টবজি দেখছেন কিনায় আছে, কেনার পর এটাকে সারলাম। তো আমি এখন বাড়ি যাচ্ছি।
তো এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রোডে আছি, গাড়ি চালাচ্ছি। এই যে সিনেমা হল সামনে, এখানে সিনেমা হল ছিল হরিহরপাড়ায়, এখন হলটা বন্ধ হয়ে গেছে। মাছের বাজার চলে এলাম। তো রাস্তায় খুব ভিড়, অনেক ভিড়, সেই জন্য আস্তে আস্তে যেতে হচ্ছে। হরিহরপাড়া বাস স্ট্যান্ডের কাছে চলে এলাম। রাস্তায় অনেক ভিড়, সেই জন্য যেতে পারছি না তো। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যেতে হচ্ছে। তো আমি চলে এলাম এই যে হরিহরপাড়া হাটের ফিল্ড আছে, ফিল্ডের এখানটায়। তো এই যে দেখছেন ভুট্টো আছে সব। তো আমার তো ছাগল আছে, তো ভুট্টো নিতে হবে, যাই।
তো দেখছেন আমি এখন বর্তমান ভুট্টা নিচ্ছি, তো 3টে 25 বলছে। তো ঠিক আছে কাকা, প্যাক করে দেন 3টে 25। তো সাথে থাকেন, আমি এখন ভুট্টাগুলা নিয়ে যাব বাড়িতে। তো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে গা হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করার পর এই যে মালটাল সাজাইছি টুকটুকিতে। তো দেখতে পাচ্ছেন এই যে করলা, কচু, পটলের লতা, তারপর বাগুন, ভেন্ডি, এই যে ফুলগুলো, তারপরে এই যে শশা কত সুন্দর টনটন করছে, আম লিচি পাকা, ভেন্ডি আছে,
লঙ্কা, তারপর
আদা, এই যে পটল আছে ওইদিকে, তারপর ওটাতে পেঁয়াজ, ওটাতে কুমড়ো, নিচে তো আলু থাকেই। তো সমস্ত মাল নিয়ে এই সবে আমি বেরোলাম বাড়ি থেকে। তো দেখতে থাকুন, সাথে থাকুন।